জ্যোতি বাবু বলেছিলেন মমতা ব্যানার্জির সব অন্যায়কে, পাপকে ক্ষমা করা যায়, একটা পাপকে ক্ষমা করা যাবে না, যেটা বিজেপি হাত ধরে বাংলায় নিয়ে এসেছে। আর তার ফল আজকে বাংলার মানুষকে ভুগতে হচ্ছে। শঙ্করবাবুদের রাজনৈতিক দল আর আমাদের রাজনৈতিক দলের 360 ডিগ্রি ডিফারেন্স, ফলে আমরা এক জায়গায় বসতে পারছি না ধর্নাতে। শঙ্করবাবুদের ডিমান্ডটা বৈধ ডিমান্ড। তৃণমূল কংগ্রেস বিজেপিকে রিলিজিয়াস পলিটিক্স করার, বাইনারি পলিটিক্স করার সুযোগ দিচ্ছে, তাই করতে পারছে। যদি না সুযোগ দিত করতে পারতো না।
রাজ্য অন্যদিকে দাঁড়িয়ে বিধানসভাতে ওবিসি নিয়ে একটা হট্টগোল তৈরি হয়েছিল, মন্ত্রিসভাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। সবটা মিলিয়ে আজকে ওবিসির গতিবিধিটা কি বুঝতে পারছেন?
তারপরে এখানে বিজেপির তরফে লাড্ডু বিতরণ করা হলো।
লাড্ডু বিতরণ হলো, 1000 লাড্ডু।
অপরিকল্পিতভাবে আবারও শুধুমাত্র বেশ কিছু জনগোষ্ঠীর মানুষের মন পাওয়ার জন্য তাড়াহুড়ো করে কোর্টের গাইডলাইনকে না মেনে যেভাবে বিধানসভায় list OBC A OBC B list place করেছিল, তার ধাক্কা বিধানসভার মধ্যে শুধু নয়, কোর্টে তার খেতে হলে রাজ্যের মানুষ নতুন করে আতঙ্কের সামনে দাঁড়িয়ে গেল। প্রশ্ন হচ্ছে, ওবিসি এ ওবিসি বি তৈরির ক্ষেত্রে সায়েন্টিফিক ওয়ে তারা অবলম্বন করেনি। শুধু তাই নয়, 1993 সালের যে Commission for Backward Classes Act West বেঙ্গলের, সেটাকেও এরা মান্যতা না দিয়েই এরা তৈরি করলো এটা। ওবিসি এতে শেরশাবাদী যারা ছিলেন তাদেরকে ওবিসি বিতে পাঠিয়ে দেওয়া হলো। বায়ান গোষ্ঠী বল একটা জনজাতি আছে, তাদের এ থেকে বিতে পাঠিয়ে দেওয়া হলো। একটা হচপচ করে দিয়েছে। আমার মনে হয় এ রাজ্য সরকার বা কমিশন চায় না পিছড়ে বর্গে যারা আছে, যারা আর্থসামাজিকভাবে যারা পিছিয়ে আছে, তারা সংরক্ষণের সুবিধা নিয়ে তারা মূল স্রোতে ফিরে আসুক। বারবার ওই জন্য কোর্টে ধাক্কা খাওয়ার পরেও সুপ্রিম কোর্টে চলে গেল, তারপরেও নতুন করে যে রিজার্ভেশন যে জনগোষ্ঠীকে নিয়ে তৈরি করলো ওবিসি এ ওবিসি বি, সেক্ষেত্রেও অনেক ফাঁক ফোকর রেখে দিল। ফলে এই ফাঁক ফোকরটাকে সামনে দেখিয়ে মামলা হবে, মামলা হলে আবার এটা স্টে হবে, স্টে হলে কাদের ক্ষতি হবে? পিছড়ে বর্গে যারা হিন্দু আছেন, যারা গরিব আর্থসামাজিকভাবে পিছিয়ে হিন্দু আর মুসলিম, তারা ক্ষতিগ্রস্ত হবে। এটা হয়তো অনেকে মনে প্রাণে চাইছে, এই জন্য তারা এটার ফাঁক ফোকর রেখেছে, মামলা হয়েছে, স্টে হয়ে গেছে। এখন প্রসঙ্গ, বিজেপি লাড্ডু বিতরণ করছে। বিজেপির হিন্দু মুসলিম ইস্যু ছাড়া আর কি আছে মার্কেটে? কোনোটাই বিজেপির কেউ গ্রহণ করছে না। মিস কল মেরে বিজেপির মেম্বারশিপ ড্রাইভ হচ্ছিল, সেটাতেও তারা একাধিকবার ট্রাই করলেও তাদের যেটা এম ছিল, লক্ষ্য ছিল, সেখানে এরা অ্যাচিভ করতে পারেনি। ফলে যারা বিজেপিকে মিস কল পর্যন্ত মারছে না, ভোট তারা বিজেপি তাদের কিভাবে পাবে? সেই জায়গায় বিজেপি আতঙ্কিত। সেই জন্য এখন হিন্দু মুসলমান ইস্যু করতে হবে, মানুষের মানুষের বিভেদ তৈরি করতে হবে।
বিভেদ তৈরি করে যদি কিছু ভোট পাওয়া যায় সেই চেষ্টা চলবে। যত 1000 লাড্ডু বিলোক আর 15,000 লাড্ডু বিলোক না কেন, এখানে লাড্ডু বিলাচ্ছে, কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদের হাতে ধরিয়ে দিচ্ছে লাড্ডু, তারা কি করবে? এমনি ডিএ কম পাচ্ছে, লাড্ডু হাতে পেয়েছে খেয়ে নিয়েছে, খুব ভালো কাজ করেছে, কিচ্ছু ভুল করে না তারা। তো লাড্ডু বিলিয়েও কিছু লাভ হবে না, ওদের হয়ে সাফাই গিয়ে দিলাম।
একটা অভিযোগ করলেন যে কালীগঞ্জের যে নির্বাচন আগামীকাল রয়েছে সেখানে মেটেরিয়াল সরবরাহ বাংলার কোম্পানিগুলোকে সাপ্রেস করে গুজরাটের কোম্পানিকে দেওয়া হচ্ছে।
সিইও একটা নোটিফিকেশন জারি করেছিল কালীগঞ্জ বাই ইলেকশনের মেটেরিয়াল সাপ্লাইয়ের জন্য অনেকে অ্যাপ্লিকেশন করেছিল বা অনেকে টেন্ডারের এগেনস্টে অনেকে পেপার জমা করেছিল। আজকে যে অভিযোগটা করলেন ভয়ঙ্কর অভিযোগ, যে গুজরাটের একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছে। শুধু দায়িত্ব নয়, বাংলার যে সমস্ত কোম্পানিগুলো ছিল তাদেরকে সার্ভিস করে তাদেরকে এক প্রকার অবজ্ঞা করেই নিয়মে তোয়াক্কা না করে। নিশ্চিতভাবে পশ্চিমবাংলার শাসক দলের পরিচালনা যারা দায়িত্বে আছেন, যারা সরকারে আছেন, এটাকে ছোট হিসাবে দেখবে না। বাংলার মানুষকে বাংলা ডিপ্রাইভ হচ্ছে, এটাকে নিশ্চিতভাবে ওরা গুরুত্ব সহকারে দেখবেন, এটা জবাবদিহি করবেন। প্রয়োজনে হয়তো ফিরহাদ হাকিম সাহেবের আমি আশা করব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাথেও যারা ছিপে আছেন তাদের সাথে কথা বলে এইটার সুরাহা করবেন।
গাড়ি তল্লাশি, শুভেন্দুবাবু কিছুক্ষণ আগে গাড়ি তল্লাশি নিয়ে তিনি একটা উষ্মা প্রকাশ করলেন এবং পাশের যে গেট রয়েছে ওই গেট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢুকতে দেখা যায়। পুলিশকে বললেন ওই গেটটার নাম মমতার গেট করে দিন।
দেখুন, ওই গেটের কাজ, গেটের অদূরে আমার গাড়ি রাখা নিয়ে একবার বিতর্ক হয়েছিল, আপনারা জানেন। আমাদের বিধানসভা হাউসে ঢোকার জন্য একাধিক গেট আছে। এই একাধিক গেটে আমি যতটুকু খবর পেলাম, একটা নির্দিষ্ট গেটেই শুধু চেকিং হচ্ছে, যে এখানে এই যে গেট দিয়ে বিধায়ক সাহেবরা বেশি ঢোকেন বা বিধায়িকারা বেশি ঢোকেন। আরও যে গেটগুলো আছে, যেটাকে আমরা সহজে মিনিস্টার গেট বলে জানি প্রচলিতভাবে, মিনিস্টার গেট, সেই গেটে খোঁজ নিয়ে দেখলাম এই ধরনের কোনো চেকিং হচ্ছে না। এ আমাদের বিধায়কদের গাড়িগুলো, যদি আমি গাড়ি বাইরে রেখে আসি, আমি গাড়ি ভেতর ঢুকাই না, এই জন্যই আমার সিআইএসএফ সিকিউরিটি আছে, এখানকার বিধানসভার নির্দেশ আছে সিআইএসএফ বা সেন্ট্রাল ফোর্স ভেতরে ঢুকতে পারে না। আমি গাড়ি ভেতরে বাইরে এই জন্যই রেখে আসি, অন্তত আমার সাথে যে সিআইএসএফ এর আছে যারা আসে তারা আমার গাড়িতে বসে রেস্ট নেবে, কারণ এই ঝড় বাদলা বৃষ্টির সময় তারা কোথায় যাবে? যে শেড বানাই এখানে যত সিআইএসএফ আছে বা সিআরপিএফ আছে তাদের জায়গা হয় না, ফলে আমার গাড়িতে তারা বসে থাকে। কিন্তু বাকি যা বিধায়করা গাড়ি নিয়ে আসেন প্রত্যেকের গাড়ি চেক করা হচ্ছে। কারণ হিসাবে যতটুকু জানতে পারলাম, যে নিরাপত্তার খাতিরে চেক করা হচ্ছে। অবশ্যই এটা ওয়েল অ্যান্ড গুড, এটা হওয়া দরকার। আমি 4 বছর বিধানসভায় আসছি, এই প্রথম দেখছি, এটা অনেক আগেই হওয়া দরকার ছিল, আমি মনে মনে ফিল করতাম। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এখানে ভিআইপি আর ভিভিআইপি ট্রিটমেন্ট হচ্ছে। যারা ভিআইপি তাদের সাথে এক ট্রিট হচ্ছে, ভিভিআইপি যারা তাদের সাথে আলাদা ট্রিট হচ্ছে। অর্থাৎ মিনিস্টার গেটে কোনো নিরাপত্তার ওখানে এত সংখ্যা নাই, সেই জন্য ওই গেটে যে গাড়িগুলো ঢুকছে কোনো চেকিং হচ্ছে না। বিধায়করা যে গেট দিয়ে ঢুকেন বেশিরভাগই সেই গেটেই চেক হচ্ছে। এটা অনুচিত। আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলছি। আমি বা আমরা যখন এয়ারপোর্টে যাই, যারা এমএলএ হয় তাদেরকে লিয়াজন অফিসার তাদেরকে আলাদা করে নিয়ে গিয়ে বার করে দেয়, কিন্তু আমাদের চেক হয়, আমাদের উইদাউট চেকিংয়ে আমাদের পার করে না। হয়তো আমাদের যেখানে চেক করায় সেখানে ভিড়টা কম থাকে, আর সাধারণ মানুষ যেখান থেকে ফ্লাইটে যায় ওঠার জন্য যেখানে পার করে সেখানেও চেক হয়। তাহলে আমাদের ক্ষেত্রে এয়ারপোর্টের ক্ষেত্রে যেমন চেকিং সিস্টেমটা সবার জন্য আছে, তাহলে এখানে কেন হবে না? এই প্রশ্নটা উঠছে। আমি আশা করছি তাহলে আগামীকাল থেকে হয়তো মিনিস্টার গেটগুলোর চেকিং সিস্টেম শুরু হবে।
আজকে যে বিল রয়েছে, আপনি কি বিল হাতে পেয়েছেন? সেকেন্ড হাফে যে বিল আলোচনা হবে,
দেখুন, এই বিলের কপি নিয়ে আমি যখন শুরুতেই বিধানসভা এসেছিলাম, ভোট অফ thanks যখন দেওয়া হয় বিধানসভার সেশন শেষে, আমি তখন একটা প্রস্তাব রেখেছিলাম, স্পিকার স্যারকে বলেছিলাম যে বিলের কপিটা অন্তত 7 দিন আগে দেওয়া হোক। 7 ডেজ বিফোর দিলে আমরা বিলের কপিটা নিয়ে পড়তে পারবো, গবেষণা করতে পারবো, লাইব্রেরিতে গিয়ে ডকুমেন্টস তুলতে পারবো, একটা কোয়ালিটি অফ ডিবেট হবে, আমরা রিপ্রেজেন্ট করতে পারবো, ওখানে প্রেজেন্টেশন করতে পারবো। দুর্ভাগ্য, আজকে বিলের আলোচনা হবে এই 1:15 থেকে শুরু হবে, পাচ্ছি কথায় আমি 11:30 প্রায় 12টার সময় বিলের কপি। আমি টপ লেভেলের অত আমার মেধাও নাই যে অল্প সময়ের মধ্যে কি কি চেঞ্জ করতে চাইছে, আবার এর ব্যাড ইফেক্ট কি, গুড ইম্প্যাক্ট কি হবে, এটা জেনে 15 আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে একটা ভালো ডিবেট করতে পারবো। এগুলো বন্ধ হওয়া দরকার।
বলছি শঙ্কর ঘোষ ভেতরে বলছেন তার এমএলএ এর টাকা তিনি পাচ্ছেন না, অনেক বিধায়করাই পাচ্ছেন না। শঙ্কর ঘোষ বলেছেন এ করবে, ধর্ণা করবে।
কাজ করতে পারছেন না, ধর্ণা দেবেন, আপনি কি সাথ দেবেন?
আপনি
দেখুন, আমি বিধায়ক এলাকা উন্নয়ন পরিকল্পনা বিইউপির আমি চেয়ারম্যান। আমাকে যত চিঠি দিয়েছে অনেক আমি ফরওয়ার্ড করেছি কনসার্ন ডিপার্টমেন্টে। আজকে যে দাবিটা উঠেছে বিরোধী দলের বিধায়কদের থেকে বাস্তবসম্মত দাবি, তারা যে প্রোটেস্টটা করতে চাইছেন বাস্তবসম্মত। কারণ আমি আমার ভাঙড়ের কথা বলছি, আমাকে তো 2.5 বছর ধরে আমার টাইম কিল করা হয়েছিল।
তারপরে আমি মুখ্যমন্ত্রী দ্বারস্থ হওয়ার পরে কিছু কিছু এখন কাজ আমার শুরু হয়েছে, এখন সম্পূর্ণ হয়নি। হয়তো আমাকেও আগামী দিনে ধর্নায় বসতে হবে।
শুভেন্দু অধিকারী গতকাল খিদিরপুরে গেলেন এবং বললেন যে এই সরকারের থেকে বাংলাদেশের ইউনূসের সরকার অনেক ভালো চালাচ্ছে। তৃণমূল কংগ্রেস বলছে যে এটা শুধুমাত্র তৃণমূল নয়, গোটা দেশের অপমান করেছেন বিরোধী দলনেতা।
তখন কদিন আগে ইউনিট সরকারকে শাসাচ্ছিলেন আমাদের রাজ্যের লিডার অফ অপোজিশন, বর্ডার পার হয়ে যাব, পার হয়ে যাব, বাংলাদেশ এক প্রকার দখল করে নেব, বিজনেস বন্ধ করে দেব, অনেক তিনি গল্প শোনালেন। তখন কি সরকার চলছিল? কার সরকার চলছিল? তখনও ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছিল ইউনিট সরকারের, এখনো ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছিল। অ্যাকচুয়াল ভোট ব্যাংককে কংক্রিট সুরক্ষিত করার জন্য এই ধরনের গল্প শোনাচ্ছে। পশ্চিমবাংলা সরকার যেটা চলছে এটা সার্কাস চলছে, এটা সরকার চলছে না।
কিছুক্ষণ পর শুভেন্দু অধিকারী তিনি মহেশতলায় যাবেন, রবীন্দ্রনগরে যাবেন। কেউ কেউ বলছে যে এখানে মানে এখন শান্ত পরিবেশ, অশান্ত করতে যাচ্ছেন শুভেন্দু অধিকারী হিন্দুত্বের জিগির তুলে।
যদি অশান্ত করে তাকে ধরে জেলের মধ্যে পুরে দিতে পারছে না কেন? গল্প শুনিয়ে কিছু লাভ হবে না। যারা বলছে অশান্ত করতে যাবে তাদের হাতে তো পুলিশ প্রশাসনে তাদের সরকারই চালাচ্ছে, তাদের সরকার চলছে পশ্চিমবাংলাতে। শুভেন্দু অধিকারীর কথাই যদি অবশ্যই ভয়ঙ্কর ভয়ঙ্কর তিনি কথা বলেন, ওনার কথাতে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট হতে পারে, এলাকার সম্প্রীতি বিনষ্ট হতে পারে, তাহলে ওনাকে ধরে জেলের মধ্যে রাখছে না কেন?
9 তারিখ থেকে অ্যাসেম্বলি শুরু হয়েছে, 9 তারিখ থেকে আজ পর্যন্ত আবার বিজেপি হিন্দু মুসলিম পলিটিক্স নিয়ে সরব হয়েছে, কি বলছে?
মমতা ব্যানার্জি সুযোগ দিচ্ছে বলেই তো পলিটিক্স করছে।
আপনি কি মহেশতলায় যাবেন? যাবেন মহেশতলায়?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যাচ্ছে মহেশতলায় খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যাচ্ছে।
কবে যাচ্ছে? কোর্টের নির্দেশে, কোর্টের অর্ডার আছে, মানে কোর্টে যাবে?
না, আমরা কোর্টে যাইনি, আমরা এমনি যাব।
এসপি পারমিশন দিয়েছে?
আমি কোথায় যাব? আমার freedom of movement, right of movement সংবিধানের আর্টিকেলে লেখা আছে, তো সেটাকে সামনে রেখে আমি যাব।
চাকরি প্রার্থীরা আগের দিনও বিধানসভা অভিযান করেছিলেন, কিন্তু তারা পৌঁছাতে পারেননি, গাড়ি রাসমণি রোডে আটকে দেওয়া হয়েছিল। একদিন এলেন স্পিকারের সঙ্গে দেখা করতে, আজকে আবার আসছেন চাকরি প্রার্থী।
চাকরি প্রার্থীদের যে দুর্দশা নিয়ে আলোচনা হওয়া দরকার। আমরা যখনই এই বিষয়গুলো উত্থাপন করতে যাই, সাবজুডিস ম্যাটার বলে আমাদের ভয়েসকে আর আগিয়ে নিয়ে যেতে দেয় না, এই বিষয়টা নিয়ে আর বেশি চর্চা করতে দেয় না। সমস্যা এখানে। আমি মনে প্রাণে চাই যে 26,000 মতো চাকরি বাতিল হয়েছে, শিক্ষক শিক্ষাকর্মী আছে যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে, ওই বিষয়টা নিয়ে একটা সেশনে একটা টাইম করা হোক, আলোচনা করা যে কিভাবে এই বৈধ যারা পন্থায় চাকরি পেয়েছে তাদেরকে কিভাবে বাঁচানো যায়, অর্থাৎ তাদের কর্মক্ষেত্রে আবার কিভাবে তাদেরকে ফেরত পাঠানো যায়, এই নিয়ে একটা চর্চা হওয়া দরকার।
এই যে ওবিসির যে স্থগিতাদেশ দিল এবং তার ফলে এই পড়ুয়ারা যারা রয়েছে, চাকরি প্রার্থীরা, এদের ভবিষ্যৎ কি হবে?
দুটো বিষয়ের মধ্যে বলবো আমি। প্রথম কথা, এতদিন চাকরির কথা যখন চাকরি প্রার্থীরা বলতেন তখন বলতেন কি ওবিসি সাবজুডিস ম্যাটার, ওটা না সম্পূর্ণ হলে চাকরি দিতে পারবো না, কিন্তু এটা সম্পূর্ণভাবে বিভ্রান্ত করা হতো। দ্বিতীয় আমি প্রশ্ন তুলেছি দুটোর মধ্যে একটা, যে এখন তো কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রেও ওবিসি যে এই যে সার্টিফিকেটের সমস্যা হচ্ছে, তাহলে কি কলেজে অ্যাডমিশনগুলো বন্ধ থাকবে? ঠিক যেভাবে চাকরির নিয়োগের ক্ষেত্রে বন্ধ আছে। এটা রাজ্যের ব্যাকওয়ার্ড ক্লাসেস মিনিস্টার যিনি আছেন নিশ্চিতভাবে উত্তর দেবেন।
আচ্ছা, 22 তারিখ, লাস্ট প্রশ্ন, 22 তারিখ একটা মিছিল ছিল অনুব্রত মন্ডলের, সেটা বাতিল হয়েছে কারণ কেষ্টর বিরুদ্ধে অভিযোগ করেছে কোর কমিটি কিছু সদস্য, শীর্ষ নেতৃত্ব স্পষ্ট করে দেয় চেয়ারম্যানই মিটিং ডাকবে এবং তারপর 22শে জুন দুবরাজপুরের মিছিল শেষ করলো।
আমি একটা কথা বলছি, ওদের খাওয়ার লড়াই, ওই কেষ্ট কাজলের লড়াই খাওয়ার লড়াই, আদর্শগত লড়াই নয়। তো ওরা কি করছে না করছে অত সময় আমাদের ব্যয় করা যাবে না ওইদিকে। Thank you.